বন্ধুরা নমস্কার। বিজেপি যে সংকটের মধ্য দিয়ে যাচ্ছে, বিশেষ করে হরিয়ানাতে একের পর এক নেতা দল ছেড়ে দিচ্ছে, আরও অনেক নেতা দল ছাড়তে পারে। আগামী নির্বাচন পর্যন্ত বিজেপি থেকে দল ছেড়ে ছেড়ে মানে পদত্যাগ করে দল থেকে বেরিয়ে অন্য দলে যাওয়ার সিলসিলা প্রক্রিয়া জারি থাকবে বলে মনে করা হচ্ছে। সমস্ত মিডিয়াতে, বিজেপি প্রেমী মিডিয়াগুলোতেও এই নিউজগুলো রেগুলার দেখাচ্ছে। এই কারণে এগুলো আর কোনো গোপন বিষয় না, এগুলি একদম প্রকাশ্যে প্রকাশিত। আপনাদের সবার মনের মধ্যে একটা প্রশ্ন জাগছে, আমি জানি, যে বিজেপি কেন এই সংকট থেকে বেরিয়ে আসতে পারছে না, কেন এই সংকট মোকাবেলা করতে পারছে না, এটা কারণ কি? বিজেপিতে তো অনেক অভিজ্ঞ অভিজ্ঞ ব্যক্তিরা রয়েছে, অনেক দীর্ঘদিন ধরে, কেউ চারশো বছর পাঁচশো বছর, মানে দাবির মধ্যে অনেকটা মানে এরকমই বোঝা যায়, চারশো বছর পাঁচশো বছর হাজার বছর ধরে বিজেপি করছে, এরকমও তো অনেকের কথাবার্তাতে বোঝা যায়। অনেক অভিজ্ঞতা সম্পন্ন, অনেকের ডক্টরেট ডিগ্রি, অনেকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, তারপর আপনার চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, অনেকে সায়েন্টিস্ট ছিলেন, এরকম অনেক অনেক জ্ঞানী গুণী ব্যক্তিরা, পণ্ডিতরা বিজেপিতে আছেন। তাদের বিদ্যা বুদ্ধি এগুলি আমাদের মতো সাধারণ মানুষের থেকে হয়তো হাজার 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 কিলোমিটার দূরের পর্যন্ত তারা দেখতে পারে, তাদের অনেক বেশি তাদের সমস্ত কিছু। তারা সবাই মিলে কেন এই সংকটটা মোকাবেলা করতে পারছে না, এটা নিশ্চয়ই আপনাদের মনের মধ্যে প্রশ্ন জাগছে। এই বিষয়টা নিয়ে আলোচনা করব, একদম নিরপেক্ষ আলোচনা করব, নিশ্চিন্ত থাকেন। তার কারণে সিপিএমের লোক, কংগ্রেসের লোক, বিজেপির লোক, তৃণমূল কংগ্রেসের লোক, অন্য যে কোনো পার্টির লোক, কোনো পার্টিকে পছন্দ না করা লোক, সবাই একদম না টেনে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে রাজনীতির একটা স্পষ্ট ছবি দেখতে পারবেন। আর এইটা এই কারণে এই কথাটা বলে দিই মাঝখানে, বিজেপির এই দুর্দশা দেখে যদি আমার কোনো কংগ্রেসি বন্ধু বা কোনো বামপন্থী বন্ধু বা কোনো তৃণমূল কংগ্রেসি বন্ধু যদি উৎসাহিত হয়ে থাকেন, তাহলে বলবো যে অতি উৎসাহী হবেন না, কারণ আজকে বিজেপির যে চিত্র, এটা অতীতে কংগ্রেসের চিত্র ছিল, ভবিষ্যতে যে এটা আবার কংগ্রেস বা তৃণমূল কংগ্রেসের চিত্র হবে না তা গ্যারান্টি দিয়ে কেউ বলতে পারে না, বা সিপিএমেও যে কোনো একটা দিন এরকম ছবি দেখা যাবে না তাও কেউ নিশ্চিতভাবে বলা যায় না। তাহলে তার কারণে অন্যের ঘরের আগুন দেখে মানে আনন্দে নাচবেন না আর কি, ভালো করে বোঝার চেষ্টা করেন কোথায় বিজেপির ত্রুটিটা। বিজেপিতে আমি বললাম জ্ঞানীগুণী লোকের কোনো অভাব নেই, আর একটু বড় বড় ডিগ্রি থাকলে তো বিজেপির লোকরা আহ্লাদিত হয়ে তাদেরকে ঘরে গিয়ে হাতে পায়ে ধরে তাদেরকে নিয়ে আসে পার্টিতে, এনে একদম ডাইরেক্ট বড় বড় পদে বসিয়ে দেয়। এখন কথা হলো, এই এত এত লোকের এত এত বুদ্ধি, এত এত বিদ্যা, এত এত অভিজ্ঞতা কেন কাজে লাগছে না? কেন একজন দুইজন না, শুধু হরিয়ানাতেই শত শত বিজেপি কর্মী, দুর্দিনের কর্মী, নেতা, পদাধিকারী, এমএলএ, মন্ত্রী, এরা দল ছেড়ে দিচ্ছে।
এবং শুধু হরিয়ানাতে না, হরিয়ানা ছাড়াও তো এর আগে তো আমি বিভিন্ন ভিডিওতে বলেছি, বিজেপি ছেড়ে আপনার অন্যান্য দলে গেছে, এরকম মহারাষ্ট্রে ঘটেছে, আসামে ঘটেছে, বিহারে ঘটেছে, উত্তরপ্রদেশে ঘটেছে, রাজস্থানে ঘটেছে। এখন হরিয়ানার বিধানসভা নির্বাচনের আগে এই ভয়ঙ্কর চিত্র, এই চিত্র তো বাকি বাকি রাজ্যের নেতাদেরকে উৎসাহিত করবে। তারা বুঝতে পারবে বিজেপির নেতাদের দুর্বলতাগুলো, তারা দেখতে পারছে যে হরিয়ানাতে কীরকম চেহারা, এরকম বিদ্রোহ। তাহলে মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচন নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করা হলে পরে সেখানে যখন টিকিট বন্টনের বিষয়টা প্রবল আকার ধারণ করবে, তখন মহারাষ্ট্রেও সিমিলার চেহারা হতে পারে বা আরও ব্যাপক হতে পারে, ঝাড়খণ্ডেও আরও ব্যাপক হতে পারে, এরপরে বিহার আসবে, দিল্লি আসবে, সেগুলো তো ব্যাপক হতে পারে। এখন হরিয়ানার মতো একটা ছোট্ট রাজ্যে যদি পরিস্থিতি মোকাবেলা করতে না পারে, যেখানে দশ বছর ধরে বিজেপি এক নাগারে ক্ষমতায় রয়েছে, তাহলে অন্যান্য রাজ্যে আরও বেশি কঠিন হয়ে যাবে। কিন্তু কেন কঠিন? কঠিন হওয়ার সবচেয়ে বড় কারণ মনে রাখবেন, পয়েন্ট ওয়াজ বলছি আপনাদেরকে। এক নাম্বার এবং সবচেয়ে বড় কারণ হলো, কোনো দিন যে বিজেপিতে এইরকম সংকট আসতে পারে, বিজেপির নেতারা, পলিসি মেকাররা কোনো দিন সেটা ভাবতেই চাননি, কোনো দিন তারা ধারণাই করতে পারেননি, কোনো দিন তারা এই নিয়ে আলোচনাই করতে রাজি হননি, কোনো দিন যে তাদেরকে চ্যালেঞ্জ করো তাদের দলের মধ্যেই কেউ করতে পারে, তাদের দলের সিদ্ধান্তকে অমান্য করে মানছি না মানব না বলে বলে একের পর এক দলে দলে দল ছাড়ার মতন কঠিন, সবচেয়ে কঠিন সিদ্ধান্ত নিতে পারে, সেটা তারা মানতেই রাজি না, রাজি ছিল না। তো ফলে তারা এরকম কোনো সংকটের কল্পনা না করার ফলে তার জন্য প্রিপারেশনও নেয়নি। তারা ধরেই নিয়েছিল, তারা তো দুই হাজার সাতচল্লিশ সাল পর্যন্ত আপনার শাসন ক্ষমতায় থাকায় থাকার কথা বলতো এবং দিন দিন ক্ষমতা বৃদ্ধি পাওয়ার কথা বলতো। ফলে কি হয়েছে, তাদের যে কার্যকর্তারা, তার যে তাদের যে বিভিন্ন স্তরের নেতারা সবাই ধরেই নিয়েছে যে সর্বভারতীয় নেতাদের কাছে এত বেশি শক্তি রয়েছে যে তারা যে কোনো অবস্থাতে তারা দলকে শুধু ওপরের দিকেই নেবে, কখনো নিচের দিকে নামতে দেবে না। একটা কথা ব্যাপকভাবে প্রচলিত হয়ে গেছিল, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। তো মোদি হ্যায় তো মুমকিন হ্যায় মানে সম্ভব। কি সম্ভব? যা বাকি দুনিয়ার জন্য অসম্ভব তা মোদির জন্য সম্ভব। এই যে কথাগুলো তারা বাজারে প্রচলন প্রচলিত করে দিয়েছিল, এর মধ্যেই তাদের এই পতন প্রক্রিয়ার বীজটা লুকিয়ে রয়েছে। ফলে কর্মীরা, নেতারা সবাই ধরে নিয়েছে যে ওই দিল্লি করবে যা করার, আমি আমার কাজ হলো শুধু বারবার বলা যশস্বী প্রধানমন্ত্রী, যশস্বী নেতারা, বিজেপির যে সমস্ত নেতারা যারা আমার চেয়ে ওপরে আছে তাদের গুণকীর্তন করা, তারা মহান, মহানতম, মহান, এরপরেও যদি কিছু হয় তাহলে সেগুলি বলা।
তাদেরকে ফুলমালা দিয়ে স্বাগত জানানো, ফুলের কোয়ালিটি সেটা নিয়ে আমার বিতর্ক হতে পারে, সেটা নিয়ে আলোচনা হতে পারে। গতকালকে যে কোয়ালিটির ফুল দিয়েছিলাম আজকে তার চেয়ে বেটার কোয়ালিটির ফুল দেবো, আগামীকালকে তার চেয়ে বেটার কোয়ালিটি ফুল দেবো। সবসময় চেষ্টা করব বেস্ট কোয়ালিটির ফুল দিয়ে তাদেরকে যাতে আপনার পূজা করতে পারি, বন্দনা করতে পারি। তাদের প্রশংসার জন্য কি কি শব্দ, আরও নতুন নতুন শব্দ অ্যাড করা যায়, ব্যবহার করা যায়, তার জন্য ডিকশনারি নিয়ে সেখানে গবেষণা চলতে পারে। কিন্তু দল কোনোদিন দুর্বল হলে, দলের কোনোদিন সংকট হলে সেই সংকটটা মোকাবেলার জন্য কি কি করতে হবে তার কোনো চর্চার কোনো প্রয়োজন ছিল না। কারণ সংকট তো আসবেই না, সমস্যা তো কোনোদিন আসবেই না। বিজেপি থেকে কেউ বেরিয়ে গেলে তার রাজনৈতিক কেরিয়ার শেষ, ফিনিশ, সে আর কোনোদিন রাজনীতিতে দাঁড়াতে পারে না। এই কথা তো বিজেপিতে প্রচলিত আছে সারা ভারতবর্ষে। আপনারা যারা ত্রিপুরা থেকে দেখছেন ভিডিও, যারা পশ্চিমবঙ্গ থেকে দেখছেন, আসাম থেকে দেখছেন, উড়িষ্যা থেকে দেখছেন, দিল্লি থেকে দেখছেন, তামিলনাড়ু থেকে দেখছেন, ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে বা ভারতবর্ষের বাইরে থেকেও, তারা সবাই এই কথাগুলো শুনেছেন নিশ্চয়ই বিজেপির রাজনীতি সম্বন্ধে যদি জানেন যে একবার বিজেপি থেকে যদি কেউ বেরিয়ে যায় তাহলে তার রাজনৈতিক কেরিয়ার খতম। সুতরাং বিজেপি থেকে কেউ কোনোদিন বেরিয়ে যাবার কথা ভাবতেই পারবে না, তার সাহসই হবে না, কারণ সে তার রাজনৈতিক কেরিয়ার কথা কথা ভাববে। তো সুতরাং বিজেপি থেকে কোনোদিন এরকমভাবে দলে দলে লোক বেরোবে না। তো বেরোবে নাই যদি হয়, তাহলে বেরোবে মনে করে সেই পরিস্থিতি ম্যানেজ করার জন্য কেন প্রস্তুতি নেব, কেন ফালতু সময় নষ্ট করব? ফালতু সময় বিজেপির নেতারা নষ্ট করেনি। তার কারণে তারা সেই এই ধরনের পরিস্থিতি যা বর্তমানে তাদেরকে ফেস করতে হচ্ছে, এই পরিস্থিতিগুলো মোকাবেলার জন্য আগে থেকে কোনো প্রস্তুতিও তাদের নিতে হয়নি। তাদের কোনো ডিজাস্টার ম্যানেজমেন্ট সিস্টেম তারা তাদের তৈরি করা হয়নি। এ যেমন দেখেন না আপনারা, প্রাকৃতিক দুর্জয় মোকা দুর্যোগ মোকাবেলার জন্য ভারত সরকারের আপনার এনডিআরএফ রয়েছে। তো এই যে দুর্যোগ মোকাবেলার জন্য আলাদা বাহিনী তৈরি করা হয়েছে, আলাদা বাহিনী, বাইক বাহিনী না কিন্তু, তারা মানুষের বাড়িঘর ভাঙচুরের কাজ করে না, মারপিটের কাজ করে না, গালাগালি দেওয়ার, ফেসবুকে এসে, সোশ্যাল মিডিয়াতে এসে, ইউটিউবে এসে গালিগালা দেওয়ার কাজ করে না তারা। তারা দুর্যোগটা হলে মানুষকে কিভাবে সেই অবস্থা থেকে উদ্ধার করবে তার জন্য তারা প্রশিক্ষণ নেয় এবং সারা বছর তাদেরকে প্রশিক্ষণ নিতে হয় যে বন্যা হলে কি করবে, কোথাও অগ্নিকাণ্ড হলে কি করবে, কোথাও মহামারী হলে কি করবে, কোথাও অন্য কোনো ধরনের সংকট, দাঙ্গা হাঙ্গামা হলে কি করবে। এই সমস্ত দুর্যোগ মোকাবেলার পন্থা পদ্ধতি নিয়ে তাদের সারা বছর প্রশিক্ষণ চলতে থাকে। বিজেপিতে দুর্যোগ আসবেই না, কোনো ধরনের মহামারী আসবেই না, কোনো ধরনের সংকট আসবেই না, কোনোদিন আপনার এই আজকের মতন পরিস্থিতি তৈরি হবেই না। সুতরাং তার মোকাবেলা করার জন্য কোনো এনডিআরএফ এর মতন পার্টির মধ্যে কোনো আপনার পিডিআরএফ তৈরি করা হয়নি।
যার কারণে আজকের সিচুয়েশনটা বিজেপির কাছে একেবারে নতুন। কিন্তু কংগ্রেসের দেখেন অন্যদিকে, তুলনামূলকভাবে বলছি আপনারা, কংগ্রেসের এমন দুর্যোগ ছিল যে যে কংগ্রেস একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে দীর্ঘদিন দেশে রাজত্ব করেছে, রাজীব গান্ধী পর্যন্ত সরকার কংগ্রেসের একক সংখ্যাগরিষ্ঠ ছিল। রাজীব গান্ধীর পরে আর কোনো কেউ কখনোই কংগ্রেসে একক সংখ্যাগরিষ্ঠ সরকার চালাতে পারেনি, না পি ভি নরসিমা রাও পেরেছেন, না ডক্টর মনমোহন সিং পেরেছেন। কিন্তু রাজীব গান্ধী পর্যন্ত তো একক সংখ্যাগরিষ্ঠ ছিল। এরপরে কংগ্রেসের দুর্যোগটা কল্পনা করেন আপনারা, কংগ্রেসের শুধু দুর্দিন এসেছে, দুর্দিন শুধু আরও ঘন হয়েছে। ঘন হতে হতে একটা সময় এমন হয়েছিল যে লোকসভাতে বিরোধী দলনেতা পদ পাওয়ার জন্য যে যোগ্যতা, সেই যোগ্যতা পর্যন্ত কংগ্রেস অর্জন করতে পারেনি, পঞ্চাশের নিচে চলে যায় কংগ্রেসের সংখ্যা। এই দুর্যোগ মানে দুর্যোগ মানে শুধু বললে হবে না, অন্ধকারতম কংগ্রেসের জীবনে কংগ্রেস সৃষ্টি হওয়ার পরে আঠারোশো পঁচাশি সালে কংগ্রেসের জন্মের পর থেকে কংগ্রেসের এর চেয়ে বেশি দুর্যোগ আর কখনো আসেনি। সেই কংগ্রেস আবার দুর্যোগ মোকাবেলা করে কিভাবে দাঁড়িয়ে যাচ্ছে দেখছেন? কেন? কারণ কংগ্রেসের মধ্যে যে কংগ্রেসের রাজনীতিটা, আভ্যন্তরীণ রাজনীতি রাজনীতিটা, সেটা সবসময়ই দুর্যোগ আসবে, দুর্যোগ যাবে, দুর্যোগ মোকাবেলা হবে, এইরকম একটা পরিস্থিতি কংগ্রেসের মধ্যে অটোমেটিক্যালি গ্রো করেছে। আর এই যে দুর্যোগ আসা এবং দুর্যোগ মোকাবেলা, সেটাকে কখনোই কংগ্রেস গায়ের জোরে সেটাকে চাপা দেয়নি। কখনোই সমালোচনা হলে পরে কংগ্রেসের এক নেতা আরেক নেতার বাড়িতে গুন্ডা পাঠিয়ে দেয়নি, ভাঙচুর করেনি, মারপিট করেনি, তাকে একদম ফিনিশ করে দেবো, তার রাজনৈতিক কেরিয়ার মানে শেষ করে দেবো, এরকমটা করেনি। কি করেছে? তার সঙ্গে আবার আন্ডারস্ট্যান্ডিং করেছে, তার সঙ্গে কথাবার্তা বলে তার সঙ্গে কিভাবে এই সমস্যাটা মানে মোকাবেলা করা যায়, কিভাবে দুজনকেই তুমিও খুশি থাকো আমিও খুশি থাকি, এরকমভাবে করে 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 একটা পরিস্থিতিটাকে আবার কন্ট্রোলে আনা যায়। যার ফলে দেখেন কংগ্রেসের মধ্যে হাজারো গোষ্ঠীদ্বন্দ্ব, সারা ভারতবর্ষের এমন কোনো রাজ্য নাই যেই রাজ্যের মধ্যে কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব নাই। পশ্চিমবঙ্গে আজকের দিনে রয়েছে, আসামেও রয়েছে, ত্রিপুরাতেও রয়েছে, সব রাজ্যে রয়েছে। কিন্তু এত এত গোষ্ঠী দ্বন্দ্বের মধ্যেও কংগ্রেস কিভাবে অ্যাডভান্স হচ্ছে, কিভাবে কংগ্রেস আবার কর্ণাটকে ক্ষমতায় ফিরেছে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে, কিভাবে কংগ্রেস হরিয়ানাতে আবার এইভাবে ঘুরে দাঁড়িয়ে এখন কংগ্রেস একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে কি দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা পেতে পারে এরকমটা মনে করা হচ্ছে। কংগ্রেস কিভাবে আবার হিমাচল প্রদেশে ক্ষমতায় ফিরে এসেছে, কংগ্রেস আবার আসামে ফিরে আসার স্বপ্ন দেখতে শুরু করেছে। পশ্চিমবঙ্গের কংগ্রেস আবার মনে করছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরে বিজেপি পারবে না, সিপিএম পারবে না, কংগ্রেস ক্ষমতায় আসবে। এই যে স্বপ্নটা দেখা শুরু করেছে, কেন দেখেছে? কারণ কংগ্রেসের মধ্যে কখনোই দুর্যোগটাকে এইভাবে বুলডোজার দিয়ে পিষে দেওয়া হয়নি। আভ্যন্তরীণ দুর্যোগটা, গোষ্ঠী দ্বন্দ্ব টন্দ্ব, ঝামেলা টামেলা সব কিছুকে ন্যাচারালি নেওয়া হয়েছে। বিজেপি এটাকে ন্যাচারালি নিতে রাজি হয়নি। বিজেপির মনে হয়েছে দলের ভেতরে থেকে আমরা যারা পদাধিকারী আছি তাদের সমালোচনা করবে, এত বড় দুঃসাহস তোমার, এত বড় ক্ষমতা! তোমার কাজ হলো শুধুমাত্র আমরা কে কত বড়, আমরা কে কত মহান, সেই কথাগুলি সারা দুনিয়াকে জানানো। আমাদের যদি তোমার প্রথমে যদি মানে মহামানব মনে হয়, তারপরে স্টেজে তোমার মনে হতে হবে যে আমরা দেবতা, তারপরে মনে হতে হবে তোমাদের যে আমরা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের মধ্যে তিনজনের মধ্যে একজন, তারপরে মনে হতে হবে আমরাই সৃষ্টিকর্তা। আর সেগুলি চিৎকার করে করে বলতে হবে, মাইক নিয়ে নিয়ে বলতে হবে। আর সেইটা করার পরিবর্তে তোমরা বলছো আমরা নাকি ভুল করছি, কোথাও নাকি আমাদের ত্রুটি হচ্ছে, কোথাও নাকি সমস্যা হচ্ছে, কোথাও নাকি বিদ্রোহ হতে পারে, কোথাও নাকি অন্য কিছু হতে পারে। এত বড় সাহস তো দলের মধ্যে কারোর পাওয়ার কথা না। তার কারণে এই সাহস যে যখন যেখানে করেছে তার উপরে বুলডোজার একেবারে দিয়ে তাকে এমনভাবে পিষ্ট করে দিয়েছে রাজনৈতিকভাবে আর কি, যে আর অন্যরা দেখে দেখেও শত ছিদ্র দেখলেও, শত ভুল দেখলেও সেগুলি আর না বলাটাকে বুদ্ধিমানের কাজ বলে সবাই মনে করেছে। পার্টি করতে হবে চুপচাপ, একদম নীরবে। নেতা যদি ওপর থেকে কেউ কোনো পদ দেয় তাহলে সেই সময়টা আমি নেতা হিসেবে থাকবো, ভালো ড্রেস কিনবো, হ্যাঁ, কপালে একটা তিলক লাগাবো। অনেকে দেখা দেখি তিলক লাগালে খুব বড় নেতা, এটা ডিগ্রি বোঝা যায়। আর বাকি নেতাদের জয় জয়কার করব, ওপরের নেতাদের। এই একটা প্রথা শুরু হয়। এই প্রথা হতে হতে কি হয়েছে, তাদের মধ্যে যে ক্ষুরধার, অনেকের মধ্যে তো ক্ষুরধার একটা ব্যক্তিত্ব ছিল, অনেকের মধ্যে ভালো নেতৃত্ব দেওয়ার ক্ষমতাও ছিল, অনেকের মধ্যে অনেক গুণমান ছিল, সেগুলি ধীরে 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 স্তিমিত হতে হতে শুরু করে, সেগুলি ধীরে ধীরে পিষ্ট হতে শুরু করে, সেগুলি ধীরে ধীরে নষ্ট হতে শুরু করে। নষ্ট হতে হতে এমন একটা জায়গাতে এসেছে দাঁড়িয়েছে, আজকে বিজেপিতে নেতা নাই, একজনও নেতা নাই। না হলে আপনারা হরিয়ানাতে দেখছেন শত শত বিজেপি নেতা কর্মী দল ছাড়ছে, বিশেষ করে নেতারা দল ছাড়ছে, কর্মীদের কথা বাদ দেন, কর্মী হয়তো হাজার হাজার হবে, দল ছাড়ছে, তাদেরকে বুঝিয়ে দলে রাখার মতন নেতা কেউ নাই। নেতারই তো কাজ বোঝানোর, বোঝাতে যিনি পারবেন সফলভাবে, পরিস্থিতি কঠোর কঠিন পরিস্থিতিকে যিনি নিয়ন্ত্রণে আনতে পারবেন তিনি তো নেতা। এ কারণেই তো আলাদা করে নেতার জয়কার করা হয়। কিন্তু আজকে দেখছেন আপনারা কেউ পারছে না। কেন পারছে না? কারণ তাদের যে নেতৃত্ব গুণটা সেটা বিকশিত হয়নি, সেটা চাপা পড়েছে, সেটা নষ্ট হয়েছে, যার ফলে বিজেপি নিজেই নিজের পরিকল্পনাতে পিষ্ট হয়ে যাচ্ছে। আর এটার এই যে হরিয়ানাতে যেটা ঘটছে সেটার পরিণাম হয়তো আগামী দিনে মহারাষ্ট্রে দেখা যাবে, ঝাড়খণ্ডে দেখা যাবে, পশ্চিমবঙ্গে দেখা যাবে, আসামে দেখা যাবে, ত্রিপুরাতে দেখা যাবে, অন্যান্য রাজ্যগুলোতে হয়তো আগামী দিনে দেখা যাবে। সুতরাং যারা যে পার্টি করেন না কেন এর থেকে শিক্ষা নিন। আপনি যদি কংগ্রেস করেন তাহলে শিক্ষা নিন, আপনি যদি তৃণমূল কংগ্রেস করেন তাহলে শিক্ষা নিন, আপনি যদি সিপিএম করেন তাহলে শিক্ষা নিন যে রাজনীতিতে ক্ষমতা যখন আপনার হাতে থাকবে তখন ক্ষমতাকে আপনি চিরস্থায়ী ভাববেন না, কোনো দিন ভাবতে পারেন না। দ্বিতীয়ত হলো ক্ষমতার অপব্যবহার করতে পারেন না। অপব্যবহার যদি করেন তাহলে একদিন সেই রকম অবস্থা আপনারও হতে পারে যেরকম ব্যবস্থা আজকে কাদের হচ্ছে আপনারা জানেন সবাই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।